আমাদের এই গাড়িটার রেট দিচ্ছি মাত্র 55,000 টাকা। আমাদের এই গাড়িটার রেট দিচ্ছি মাত্র 70,000 টাকা। আমাদের এই ইজি বাইকের রেট দিচ্ছি মাত্র 85,000 টাকা। আমাদের এই গাড়িটার রেটটা দিচ্ছি আমরা মাত্র 60,000 টাকা। 60,000 টাকা হলে আমাদের এই ইজি বাইকটা মিশুকটা নিতে পারবেন, 9 সিটের মিশুক। আমাদের এই মিশুকটা রেট দিচ্ছি মাত্র 35,000 টাকা। আমাদের এই গাড়ির বয়সটা মাত্র 2 মাস 15 দিন।
আলাইকুম, আবারও বরাবরের মতন কিছু গাড়ি নিয়ে আসলাম।
এটা রেট দিচ্ছি 2,10,000 টাকা।
তো আমরা ঈদ উপলক্ষে যে গাড়িগুলা আজকে আমরা টোটাল গাড়ি একটা ভিডিও দেবো। তো ঈদ উপলক্ষে আমাদের আজকে ডিসকাউন্টের একটা চিন্তা ভাবনা করছি, আমরা টোটালে পার গাড়িতে 10,000 টাকা করে ডিসকাউন্ট করবো ইনশাআল্লাহ। তো আপনারা ঈদের আগে যারা আমাদের কাছে আসবেন, আমরা 10,000 টাকা করে ডিসকাউন্ট করে দেবো প্রত্যেকটা গাড়িতেই। তো যেটা মানে ডিসকাউন্ট 10-এর প্লাস যদি করা যায় আমি সেটাও করে দেবো। প্রত্যেকটা গাড়িতে আমরা যেহেতু আগের গাড়িগুলো নাই, আমার এখানে যে গাড়িগুলো আছে সম্পূর্ণ সব নতুন গাড়ি। তো আমরা আজকে আমাদের গাড়ির সম্পূর্ণ রেটগুলো শুনবো। আপনারা আমাদের ঠিকানা অনুযায়ী আসবেন, এসে দেখবেন, গাড়ি দেখে পছন্দ করে গাড়ি নিয়ে যাবেন। তো ঈদের আর আছে মাত্র আপনার 7-8 দিন টাইম আছে। তো এই 7-8 দিন আমাদের ডিসকাউন্ট চলবে। ঈদের পরে আবার ইনশাল্লাহ স্বাভাবিক আসবে রেটগুলো। তো আমাদের আজকে যে গাড়িগুলো আছে, আমাদের টোটালে গাড়ি হবে প্রায় 30 থেকে 35টা গাড়ি। এই গাড়িগুলো রেটগুলো দেবো আমরা। তো আপনারা ভালো করে শুনবেন, একটা দুটো গাড়ির রেট শুনবেন না, পুরো গাড়িটার রেট শুনে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিম এন্টারপ্রাইজ। আপনারা আসবেন, দেখবেন, দেখে পছন্দ করে সবাই নিয়ে যাবেন। তো ইনশাল্লাহ আমাদের আজকের প্রথম গাড়ি যেটা, সেটা আমরা রেটটা শুরু করব। তো আমাদের এই গাড়িটা হলো নিউ ভার্সনের গাড়ি, আমাদের 2021-22-এর মডেল এটা। এটার ব্যাটারি আছে আপনার 120 কিলোমিটার চলবে। এই গাড়িটা আমার আগের ভিডিওতে দেওয়া ছিল 1,75,000 টাকা, আজকে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 1,65,000 টাকা করে দেবো। তো এই গাড়িটা আমরা একটু দেখাই, এটা হলো রাজবাড়ী মিশন শোরুমের গাড়ি। তো আমরা একটু দেখাই, এই ফ্লোর টোলোর দিয়ে একদম অরিজিনাল কালার, এই যে ব্যাটারি কিং পাওয়ার ব্যাটারি আছে, আপনার ফ্লোরের কালার মানে কোথাও কোনো জায়গায় কালার নেই, একদম পুরো গাড়ি ফ্রেশ। আপনারা যদি নিতে চান এই গাড়িটা নিতে পারবেন। তো মাত্র 1,65,000 টাকা। সামনে শো একদম ফ্রেশ, আপনারা যদি শো দেখতে চান দেখাতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই গাড়িটা 21-এর মডেল। তো আমাদের আরেকটা গাড়ি আছে এখানে, যে গাড়িটা, এটা হলো আপনার 2022-এর মডেল। 22-এর মডেলের এই গাড়িটা আপনারা যদি কোনো ভাই নিতে চান 1,85,000 টাকা। আমার আগের ভিডিওতে রেট চাওয়া ছিল, আজকের এই ভিডিওর জন্য 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 1,75,000 হলে আমি এই গাড়িটা দিয়ে দেবো। এটা মাইলেজ দেবে 130 কিলোমিটার, 130 কিলো গ্যারান্টি দিয়ে দেবো। তো এই গাড়িটা কিন্তু একদম ফুল ডেকোরেশন করা আছে, আপনারা দেখেন এই যে সিট, এই সাইড মধ্যে টোটাল ডেকোরেশন এগুলো কমপ্লিট করা আছে। এই যে ব্যাটারিটা দেখাই, 130 কিলো গ্যারান্টি হবে এই গাড়িটা। যদি আপনারা কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। 2022-এর মডেলের গাড়ি এটা, এটা কিন্তু 22-23-এর মডেল, মানে 23-এর ফার্স্টের দিকে। এই যে টুল বক্স আছে, টুল বক্স সিস্টেমের যে গাড়িটা, এটা এই গাড়িটির। তো ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই গাড়িটার রেটটা খুবই স্বল্প রেটে দিয়ে দিচ্ছি 1,75,000 টাকা। দেখেন এই যে সামনে অরিজিনাল কালার, কোথাও পর্যন্ত কালার করা হয় নাই। তো আমাদের যে গাড়িগুলা আছে এখানে বড় ছোট এটা কিন্তু নিউ ভার্সনের গাড়ি। এই যে নিউ ভার্সনের গাড়ি কিভাবে চিনবেন, বাম্পার দেখে চিনবেন, বাম্পার, দোল, শো এগুলো সবই আপডেট মডেলের। এই যে একটা আছে আমাদের এখানে 24-এ গাড়ি। এই 24-এ গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, এটা দাম চাওয়া ছিল গত ভিডিওতে 2,05,000 টাকা, আজকের ভিডিওর জন্য 10,000 টাকা ছাড়, 1,95,000 টাকা হলে এটা আমরা দিয়ে দিতে পারবো। এটা মাইলেজ দিবে 30 কিলো। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ফ্লোর টোলোর দিয়ে একদম ফ্রেশ অরিজিনাল কালার। এই যে ব্যাটারি আছে এখানে, পাওয়ার প্লাস এসআর এর দা অরিজিনাল। তো গাড়ি নিউ ভার্সনের গাড়ি, আপডেট মডেল, সম্পূর্ণ কিছু সাউন্ড বক্স মক্স আছে, এগুলো সবই দিয়ে দেবো। সামনে হাইড্রোলিক এই স্টিকার গুলো লাগানো আছে, এগুলা এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এটা যদি কেউ নিতে চান 1,95,000 টাকা হলে আমরা এই গাড়িটা দিতে পারবো। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা হলো ব্যাটারি নতুন, এক মাস ব্যাটারি বয়স, মাত্র এক মাস ব্যাটারি বয়স, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন গাড়িটা ফ্রেশ কন্ডিশন, এক মাস ব্যাটারি বয়স। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র 1,55,000 টাকা হলে আমরা তা দিয়ে দেবো। এই গাড়িটা 1,55,000 টাকা নিউ ভার্সনের এই গাড়িটা যদি কেউ নিতে চায় দিতে পারবো। এই যে গাড়ির ডেকোরেশন টোটালি কমপ্লিট করা আছে, ফ্লোরের কালার মালার ভালো আছে। এই যে ব্যাটারি, নতুন ব্যাটারি, আপনারা দেখেন অনেকে নিতে চান ভালো ব্যাটারি গাড়ি, তো আমাদের ভালো ব্যাটারি গাড়ি যারা গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই গাড়িটা দিতে পারবো। দেখেন এই যে সামনে ফ্লোর টোলোর দিয়ে টোটাল গাড়ি কমপ্লিট করা আছে, এই যে উপর দিয়ে একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা 1,55,000 টাকা হলে আমরা দেবো। আর আমাদের যে গাড়িটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মারার পর আমাদের সাথে যোগাযোগ করবেন যে ভাই এই গাড়িটা আছে নাকি, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তারপরে আমরা বলবো যে এটা আছে কি নাই। তো আমাদের এখানে আরেকটা মিশুক আছে, নতুন একটা মিশুক। এই মিশুকটা আমাদের একদম নিউ আসছে, তো এটার দাম আমরা দিচ্ছি 1,25,000 টাকা। আজকের ভিডিওর জন্য 10,000 টাকা স্যার, 1 লাখ মাত্র 15,000 টাকা হলে এই মিশুকটা আমরা দিয়ে দেবো। এটা অরিজিনাল চায়না বড় মিশুক। তারপরে এই যে এরকম চায়না মিশুক যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, দেখবেন একদম ফ্লোর, তারপরে আপনি ব্যাটারি, এটা কিন্তু ইজি বাইকের ব্যাটারি, হ্যাঁ মিশুক ব্যাটারি না, ইজি বাইকের ব্যাটারি। এই যে গাড়িটা আসছে নতুন, তো আপনারা নিলে এটা নিতে পারবেন। তো এটা হলো মিশুক ফ্রেম, মিশুক ফ্রেমের গাড়ি, হাইড্রোলিক মাইড্রোলিক সবই ফ্রেশ আছে, একদম ফ্রেশ, মিটার ডিজিটাল মিটার লাগানো আছে, আপনারা যোগাযোগ করবেন। এটা আপনার হলো 2023 না 22-এর মডেল, হ্যাঁ এটা 23-22-এর মডেল। তো এখানে আমাদের সেকেন্ড মডেলের একটা গাড়ি দেখেন, আমরা অনেকে ভিডিওর সময় বলে দিই ভাই সেকেন্ড মডেল নিউ মডেল, এটা না বুঝলে কিন্তু কাজ হবে না। এটা হলো সেকেন্ড মডেলের গাড়ি, এই মডেল, এই গাড়িটা ব্যাটারি হলো নতুন, 140 কিলোমিটার চলবে, ব্লু কালারের এই গাড়িটা। এটার দাম দিচ্ছি 1,35,000 টাকা। আজকের ভিডিওর জন্য আপনার 10,000 টাকা ছাড়, মাত্র 1,25,000 হলে দিয়ে দেবো এই গাড়িটা, একদম ফিক্স রেট বা এগুলা কিন্তু যদি বলেন যে 100 টাকা কম দরকার নেই, একদম ফিক্স রেট আপনার 25,000 টাকা হলে এটা দিয়ে দেবো। আর এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, নিউ ভার্সনের গাড়ি, এটা হলো লাল খয়েরি, একদম নিউ ভার্সনের। এটা যদি কোনো ভাই নিতে চান, 1.5 লক্ষ টাকা গত ভিডিওতে দাম চাওয়া ছিল, আজকের ভিডিওর জন্য এটা 10,000 টাকা ছাড় দিয়ে 1,40,000 টাকা করে দেবো। যদি কোনো ভাই নিতে চান 1,40,000 টাকা, ব্যাটারি চলবে 130 কিলো ব্যাটারি গ্যারান্টি, 130 কিলো একদম লিখিত গ্যারান্টি দিয়ে দেবো যদি এই গাড়িটা কেউ নিতে চান। তো আমাদের এখানে আরেকটা সেকেন্ড মডেলের গাড়ি আছে, একদম ফ্রেশ কন্ডিশনে। দেখেন এইসব গাড়ি, এইসব কিন্তু অরিজিনাল কালার, এখনো রং কালার কোনো কিছু করা হয়নি। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, এটার ব্যাটারি দেবে 140 কিলো, এটার দাম পড়বে 1,45,000 টাকা, 1,45,000 টাকা। এটা 10,000 টাকা না, এটা 5,000 টাকা ছাড় হবে। এই গাড়িটা 1,40,000 পর্যন্ত রাখা যাবে। তো কোনো ভাই যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। 1,40,000 হলে এই গাড়িটা একদম টোটাল গাড়িটা একদম অরিজিনাল কালার, কোনো জায়গায় কিন্তু কালার মালার কিচ্ছু করা হয়নি। ব্যাটারি আছে হলো আপনার পাওয়ার প্লাস ব্যাটারি, হ্যাঁ পাওয়ার প্লাস ব্যাটারি। তো 140 কিলোমিটার এই গাড়িটা চলবে। এটা হলো সেকেন্ড মডেলের গাড়ি। তো সেকেন্ড মডেলের গাড়ি হিসেবে একটু দাম বেশি, কারণ যেহেতু এই গাড়িটা ব্যাটারি ভালো, গাড়ি গেটআপও ভালো। তো ইনশাআল্লাহ এই যে আমাদের এখানে একটা মিশুক আছে, এই মিশুকটা যদি কোনো ভাই নিতে চান, আমরা গত ভিডিওতে আমরা বলছি এই মিশুকটা 40,000 টাকা, আজকের ভিডিওর জন্য 5,000 টাকা ছাড়, মাত্র 35,000 টাকা হলে আপনারা এই মিশুকটা নিতে পারবেন। তো আমাদের আরো যে গাড়িগুলো আছে আমরা এগুলো দেখাবো পরবর্তী ভিডিওতে।
এখানে যে গাড়িগুলো আছে, এই গাড়িটা হলো 5 সিটের গাড়ি। অনেকে 5 সিটের গাড়ি চায় যে ভাই 5 সিটের ইজি বাইকের শো।
এই গাড়িটা হলো ইজি বাইকের শো, ইজি বাইকের ডোল, ইজি বাইকের চাকা। তো এই গাড়িটা আপনার 2023-এর মডেল। এই যে দেখেন 1,05,000 টাকা আমার এই গাড়িটা ভিডিও চাওয়া ছিল, আজকের ভিডিওর জন্য এই গাড়িটা 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো। এই উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 1 লাখ টাকা হলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। দেখেন ইজি বাইকের ডোল, ইজি বাইকের শো, ইজি বাইকের চাকা, স্পেয়ার চার্জার সবই দিয়ে দেবো, কোনো কিছু গ্যাপ থাকবে না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, মানে স্ক্রিনশট মারবেন, প্রথমত স্ক্রিনশট মারে আমাকে বলবেন যে ভাই গাড়িটা আছে কিনা। তো এই যে দেখেন এখানে আমাদের একটা সেকেন্ড মডেলের একটা গাড়ি আছে, এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান 1,45,000 টাকা হলে নিতে পারবেন। এই গাড়িটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ব্যাটারি ভালো, গাড়ি ভালো। আপনারা এই গাড়িটা যে নিউ ভার্সনের বাম্পার, তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন 1,45,000, একশো ব্যাটারি কিনতে গেলে কিন্তু ভাই 85,000 টাকা লাগে। এই দেখেন এটা হলো বাগুনি কালার গাড়ি, ঠিক আছে। এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, এটা যদি কোনো ভাই নিতে চান 1,45,000 টাকা হলে নিতে পারবেন। এই আমার শোরুমের ভিতরে আনকমন কালারের একটা গাড়ি আছে, এই কালারের গাড়ি খুব কম পাওয়া যায়, মানে হাজারে একটা দুটো পাওয়া যায়। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে সেকেন্ড মডেলের, এই গাড়িটা গত ভিডিওতে 30,000 টাকা দাম দেওয়া ছিল, আজকে ভিডিওর জন্য 5,000 টাকা ছাড়, 1,25,000 টাকা হলে দিয়ে দেবো। এটা চলবে মাইলেজ 130 কিলোমিটার। একটু ব্যাটারিটা দেখাই দিই, এই যে দেখেন এই গাড়িটা ব্যাটারি পাওয়ার প্লাস ব্যাটারি দেওয়া আছে,
তো মাত্র 1,25,000 টাকা ডিজিটাল মিটার লাগানো আছে, ডিজিটাল মিটার একদম গাড়ি ফ্রেশ গাড়ি, গাড়ি কিন্তু সামনে স্টিকার মিস্টিকার একদম মানে কালার একদম ফ্রেশ। তো আমরা এই ব্লু কালারের গাড়ি ব্যাটারিটা একটু দেখাই দিই। ব্লু কালারের গাড়ি ব্যাটারি এই যেখানে, এটা হলো কিং পাওয়ার ব্যাটারি। আপনারা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কিং পাওয়ার ব্যাটারি। তো আমরা এখন চলে যাবো বাইরে, আমাদের বাইরে কিছু গাড়ি আছে, গাড়িগুলো একটু। তো আপনারা অনেকে কম টাকার ভিতরে বডি নিতে চান বা ব্যাটারি সহ নিতে চান, যদি বডি শুধু বডি নিতে চান এই গাড়িটা, তাহলে আমরা মাত্র 55,000 টাকা হলে এটা দিয়ে দেবো। আর ব্যাটারি সহ যদি নেন মাত্র 85,000 টাকা হলে এই বডিটা পাবেন। তো এটা কিন্তু আপনার চায়না গাড়ি আলমদিনা কোম্পানির, যদি একদম ইজি বাইকের মতন জায়গা, এখানে আপনার তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, মোট 9 জন বসা যাবে এই গাড়িটা। গাড়িতে কিন্তু জায়গাটা অনেক জায়গা, বা যারা মালামাল টানতে চান তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট হবে। তো এই গাড়িটা আপনার যদি কোনো ভাই নিতে চান, মাত্র বডি যদি নিতে চান তাহলে আপনার বডির দাম পড়বে 55,000 টাকা। আর এখানে আমাদের আরেকটা বডি আছে, এটাও শুধু বডি, এই গাড়িগুলো আনা হয়েছে, এটা কালকে আনছি। তো এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র 85,000 টাকা হলে এই গাড়িটা আমি দিয়ে দেবো। ব্লু কালারের এই গাড়িটা, এই সিট মিট গুলো একটু বানিয়ে দেবো, এগুলো যা আছে সুন্দর করে একটু ডগ ডগ করে দেবো, মাত্র 85,000 টাকা হলে এই বডিটা আপনারা নিতে পারবেন। তো এখানে আমাদের আরেকটা আছে সেন্ডি কোম্পানি। অনেকে আমার গতকালকে একজন ফোন দিয়ে বলছে ভাই সেন্ডি কোম্পানি গাড়ি আছে নাকি? আসলে ভাই গাড়ি সবসময় থাকে, আপনারা বলেন যে ভাই গাড়ি ভিডিও পাঠান বা আপনারা ভিডিও দেখতে চান যে ভিডিও কলে গাড়ি আছে কিনা। আসলে ভিডিও কল সবসময় গাড়ি থাকে আমাদের, কিন্তু এক জায়গা থাকে না। আমাদের যেহেতু গোডাউন আর একটা আছে, ওই গোডাউনে থাকে, অফিস রুমে থাকে, কিছু রাস্তায় চলে, কিছু গ্যারেজে থাকে, এর জন্য এক জায়গায় সব গাড়ি করা কম দিলে। এখন আমার গ্যারেজে প্রায় 8-10টা গাড়ি আছে। তো আমরা এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র এটা 75,000 টাকা রেট দেওয়া ছিল, যে ব্যাটারি সহ 75,000 টাকা। আজকে 75 75 না 70,000 টাকা হইলে এই গাড়িটা আমরা আপনাদের জন্য দিয়ে দেবো আজকে ঈদ উপলক্ষে। তো এটা ব্যাটারি আছে আপনার কিনিয়ার ব্যাটারি। তো আমরা ব্যাক সাইডটা একটু দেখাই, এটা কিন্তু 2020-এর মডেলের গাড়ি, ব্যাক সাইডে বাম্পার আছে, তো এই বাম্পার সহ এটা সেন্ডি কোম্পানি গাড়ি। তো এই সেন্ডি কোম্পানি গাড়িটা যদি কেউ ভাই কোনো ভাই নিতে চান একদম ফিক্সড রেট রাখা যাবে 70,000 টাকা। তো আমাদের এখানে আরো কিছু গাড়ি আছে, রাস্তার বাইরে কিছু গাড়ি আছে, এই গাড়িগুলো আমরা একটু দেখাই। এই যে এই বডিটা আমরা আনছি, গতকালকে আনছি, তো এটাও স্বল্প রেটের ভিতরে দিয়ে দেবো। এই বডিটা যদি কোনো ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, মাত্র 60,000 টাকা হলে এটা দিয়ে দেবো। এটা হলো অরিজিনাল 9 জন বসা যাবে, ড্রাইভার সহ 9 জন, 9 সিটের গাড়ি, মিশুক। এটাও আপনার ফ্রেশ কন্ডিশনের, সামনে বাম্পার লাগাইছে যে আগের মালিক মহাজন ছিল। এটা শুধু বডি আছে, আমি বডি কিনে আনছি। যদি আপনার ব্যাটারি সহ চান ব্যাটারি সহ দিতে পারবো, যদি কোন আপনারা বডি নেবেন তো বডি দিতে পারবো। শুধু বডি যদি নেন কোনো ভাই মাত্র 60,000 টাকা হলে বডিটা দিয়ে দেবো। এই যে ব্যাক সাইড দেখে একদম ফ্রেশ কন্ডিশন।
উনি আবার এই যে এখান থেকে বাম্পার একটু কালার করছিল, তবে এই গাড়িটা একদম অরিজিনাল কালারই আছে। এটা হলো 2022-23-এর আগে ফার্স্টে এই মডেলটা। তো আপনারা এই গাড়িটা নিলে এটা চাকা, স্পেয়ার চাকা টাকা সম্পূর্ণ, আমরা যে কটা গাড়ি বলতেছি প্রত্যেকটা গাড়ির চাকা, চার্জার এগুলো দিয়ে দেবো, চার্জার চাকা নিয়ে টেনশন নাই। এই যে একটা আছে আমাদের লিটন শোরুমের একটা স্যান্ডি কোম্পানি গাড়ি, এটা 2022-এর মডেল, এটা লেখা আছে। এই গাড়িটা ব্যাটারি আসলে নতুন, মাত্র এক মাস ব্যাটারি বয়স। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, এই গাড়িটা একদম 140 কিলোমিটার, 40 থেকে 150 কিলোমিটার চলতেছে মাইলেজ। এটা যদি নিতে চান মাত্র 95,000 টাকা হলে আমরা দিয়ে দেবো। এই গাড়িটা যদি কোনো ভাই ক্রয় করতে চান, মাত্র মানে লাখের নিচে যাদের বাজেট, আপনারা এই গাড়িটা নিতে পারবেন। এটাও 9 জন বসা যাবে, 3 জন 3 জন 3 জন, 9 সিটের গাড়ি। এটা ফুল টোটাল গাড়িটা আপনার বাম্পার দেওয়া, ইজি বাইকের ব্যাটারি, হাইড্রোলিক মাইড্রোলিক, ডিজিটাল মিটার লাগানো আছে। এটা হলো মিশুক শো। তবে এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান মাত্র 95,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। তো এখানে আমাদের ব্লু কালারের আরেকটা গাড়ি আছে। আমাদের এখানে সব ধরনের কালারের গাড়ি আছে, ব্লু কালার, পাতা কালার। এই গাড়িটা ছিল হলো নিউ মডেলের গাড়ি, নিউ মডেলের গাড়ি। তবে এই নিউ মডেলের গাড়িটা মাত্র আপনার 1,40,000 টাকা হলে পেয়ে যাবেন। তো এই গাড়িটা দেখেন, এই সামনে শো, তারপরে ব্যাটারি ভালো আছে, আপনার পাওয়ার প্লাস নতুন ব্যাটারি আছে। আপনারা যদি কেউ নিতে চান এই ব্যাটারি সেটটা দিয়ে নিতে পারবেন। দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা গাড়ি ব্যাটারি দেখাই দিই, কারণ ব্যাটারি না দেখালে একটু কালার করা হয়েছিল, শুধু এই যে ফ্লোরটা এখানে একটু কালার করছে, তাছাড়া আদার সাইডে গাড়িটা একদম ফ্রেশ। এটা 1,40,000 টাকা, যাদের দেড়ের নিচে বাজেট, এই গাড়িটা যদি নেয় নির্বাচনে এই গাড়িটা 1,40,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। আর যদি আপনারা কোনো গাড়ি আমাদের বডি চান, বডি যে বাইক শুধু বডি হবে কিনা, বডি যদি নিতে চান আমরা বডিও দিতে পারবো। প্রত্যেকটা গাড়িরই আমরা ব্যাটারি রেখে দেবো, শুধু ব্যাটারি রেখে দেবো, চার্জার, চাকা খোলা গুটি, মানে A to Z সম্পূর্ণ কিছু আমরা স্পেয়ার সহ দিয়ে দেবো। শুধু বডি আপনাদেরকে ব্যাটারি আমরা নামা রাখবো। আপনার বডি নিলে বডিও নিতে পারবেন। এই বডির দাম আপনার ধরেন যে এক একটা এক এক রকম, কোনোটা 80,000, 85,000, 90,000, 1 লাখ, 1 লাখ 10, 20, 30, 1.5 লক্ষ টাকা পর্যন্ত বডি আমাদের কাছে আছে। তো আমরা লাস্ট একটা গাড়ির রেটটা দেবো। এই গাড়ি নতুন গাড়ি, কয় মিনিট হয়েছে মধ্যে? আমাদের এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। অনেকে বলে যে ভাই 2-2.5 মাসের গাড়ি আছে নাকি, এই গাড়িটা একদম নতুন গাড়ি, এটা বয়স মাত্র 2.5 মাস, একদম গাড়ি যে অরিজিনাল স্টিকার এগুলো এখনো ওঠে নাই। এটা হলো এসএ মোটরস এর গাড়ি, যে স্টিকার আছে দেখেন, একদম ফ্লোর টোলোর দিয়ে একদম ফ্রেশ। আপনার সিটের পলিগুলো ছেড়ে নাই, কিন্তু কোনটা গাড়িটা বিক্রি করে ফেলেছে টাকার অভাবে। এই যে এসএ মোটরস এর গাড়ি, এই গাড়িটা যদি কেউ নিতে চান, নতুন কন্ডিশনের গাড়ি, অনেকে নিতে চায়, যে ডিজিটাল মিটার লাগানো,
পাপোশ টাপোশ দিয়ে গাড়ি একদম সামনের স্টিকার পর্যন্ত ওঠায় নাই, এই যে সামনের স্টিকার পর্যন্ত ওঠানো হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান মাত্র 2,20,000 টাকা, 2,20,000 10,000 টাকা ছাড় দিয়ে আজকের ভিডিওর জন্য 2,10,000 টাকা হলে এই গাড়িটা আমরা দিয়ে দেবো। এটা কিন্তু 2 মাস কয়েকদিন গাড়ির বয়স, আড়াই মাসের মতন হয়েছে। এই গাড়িটা নিতে চাইলে আপনারা 2,10,000 টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন, মাত্র 2.5 মাস বয়স। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের আরো কিছু গাড়ি আছে অফিস রুমে, ওই গাড়িগুলো আমরা দেখাবো। তো আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আমাদের টোটাল গাড়ির ভিডিওটা আমরা দিছি, আপনারা ভালো করে দেখবেন, বা 20 মিনিট দেখবেন, দেখার পরে আমাদেরকে ফোন দিবেন। আপনারা ভিডিও না দেখে আমাদেরকে একটা দুইটা গাড়ির রেট শুনে আমাদেরকে ফোন দেন। 1,30,000 টাকার গাড়ির রেট শুনে আমাদের কাছে ফোন দেবেন, এই যে এই গাড়িটা তোমরা দেখছিলাম, ঠিক আছে, এই গাড়িটা কিনা। আসলে গাড়ি সবটাই থাকে, কিন্তু মেন কথা হলো যে আপনাদের সেকেন্ড মডেল নিউ মডেল, কিন্তু নিউ মডেলের আপডেট মডেলের যে গাড়িটা 2025-এর ডোল, এই যে এখানে মডেল আছে স্টার ডয়েডো কোম্পানি বুরাক। তো এইসব গাড়ি নিতে চাইলে আপনারা কম টাকার ভিতর নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, আমাদের গোয়ালন্দ মোড় মেইন স্ট্যান্ডে আমাদের দোকান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
তো এটা হলো আমাদের অফিস রুম। আর এতক্ষণ আমরা গোডাউনের গাড়িগুলো দেখাইছি। তো আমাদের এই যে দেখেন গোয়ালন্দ রাজবাড়ী বাস স্ট্যান্ডের অপর সাইডে, আর এই সাইডে আমাদের গোয়ালন্দ মোড় আইল্যান্ডে পাশে আমাদের তেলের দোকান আছে। তেলের দোকানের পাশে আমাদের তামিম এন্টারপ্রাইজের সাইনবোর্ড লাগানো আছে, একটা দুটো তিনটা সাইনবোর্ড লাগানো আছে। এখানে পাশে আমাদের এই যে আরেকটা বিল্ডিং আছে, আর্জেন্টিনার যে কালারের যে বিল্ডিংটা এটা আছে। তো গোয়ালন্দ মোড় আমাদের এখানে আপনারা আসবেন, দেখবেন। আমাদের এই গাড়িটার রেটটা আমরা দিচ্ছি মাত্র 30,000 টাকা। এই বডিটা যদি কোনো কেউ নিতে চায় মাত্র 30,000 টাকা হলে রানিং গাড়ি আমরা দেখাই দেবো, চালায় দেখাই দেবো, 30,000 টাকা হলে এই বডিটা আপনারা নিতে পারবেন। তো আমাদের এখানে আরো যে গাড়ি আছে এই গাড়িগুলো দেখাবো। আর সবচেয়ে বড় কথা, যারা প্রবাস থেকে আসছে তাদের জন্য আমি এখানে ডিসপ্লে হিসেবে দুই তিনটে গাড়ি রাখি, বেশি গাড়ি রাখি না। তো আমাদের এই বিষয়টা যদি কোনো ভাই নিতে চায়, গত ভিডিওতে আমি 50,000 টাকা বলছিলাম, আজকের ভিডিওর জন্য 5,000 টাকা, ধরেন 10,000 টাকা ছাড় দিয়ে দেবো, মাত্র 40,000 টাকা। যেটা বলছি, যদি কোনো ভাই নিতে চায় মাত্র 40,000 টাকা হলে আমাদের এই গাড়িটা দিতে পারবো। আমাদের এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চায়, ও এটা যদি ব্যাটারি সহ আপনারা নিতে চান, ধরেন যে ব্যাটারি সহ নিলে পরে পড়বে 80,000 টাকা, 80,000 টাকা টোটালে ব্যাটারি সহ। আর যদি ব্যাটারি ছাড়া নেন তাহলে মাত্র বডি নিলে 40,000 টাকা ফিক্স রেট। আর এটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র 35,000 টাকা হলে এই বডিটা আমরা দিতে পারবো। আর এটা যদি ব্যাটারি সহ নিতে চান 75,000 টাকা হলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো আমরা একটু ব্যাক সাইডটা দেখাই, এটা হলো ব্যাক সাইড অরিজিনাল। এইসব গাড়িতে স্পেয়ার চাকা, চার্জার এগুলো সবই দিয়ে দেবো, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে এটা লাল গাড়িটা আমরা একটু দেখাই, এটাও টয়োটা কোম্পানি গাড়ি। এটা হলো বড় চ্যাসিস, এটা ছোট চ্যাসিস, এর জন্য 5,000 টাকা ডিফারেন্স আছে চ্যাসিসের জন্য, এই চ্যাসিসের জন্য 5,000 টাকা ডিফারেন্স। তো আমাদের
আমাদের ঠিকানা তো আমরা বললাম, যেহেতু আমাদের ঠিকানার কথা বলা আছে। আর সবচেয়ে বড় কথা, যারা প্রবাস থেকে আসছেন আমি তাদেরকে বলি ভাই, বাড়ি বসে থেকে কোনো লাভ নেই। যে আমরা পুরুষ মানুষ মূলত টাকা পয়সা তো কষ্ট করে সবাই কামাই রুজি করে নিয়ে আসছি বাইরে থেকে। যেহেতু আমি প্রবাসী ছিলাম, প্রবাসীদের জন্য আমি 10,000 টাকা পার গাড়িতে ছাড় দেবো ইনশাল্লাহ। আপনারা আসবেন, এসে দেখবেন। যারা বিদেশ থেকে আসবেন তারা আমাকে বলবেন যে ভাই বিদেশ থেকেও যোগাযোগ করতে পারেন, বাংলাদেশে এসে যোগাযোগ করতে পারেন, সবার জন্য আমরা 10,000 টাকা কমপক্ষে ছাড় দিয়ে দেবো। তো আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর সবচেয়ে বড় কথা, আপনারা গাড়ি যার কাছ থেকে নেন, গাড়ির কাগজপাতি আগে সবার আগে দেখিয়ে নেবেন, কাগজ, স্টাম্প আর এনআইডি কার্ড এগুলো নেবেন। আর যার কাছ থেকে গাড়ি কিনবেন তার শোরুমের কাগজটা নেওয়ার চিন্তা ভাবনা করবেন। তো আমরা প্রত্যেকটা গাড়িরই ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিই, আপনারা আসবেন দেখে আমাদের কাছ থেকে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।